শুদ্ধ করে লিখব, কিন্তু আল্লাহ পাক তার কালামে পাকের মধ্যেই ঘোষণা দিলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ তাআলা বলেন, হে দুনিয়ার মানুষ, আমি আল্লাহ পাক এমন একটি কিতাব, আমি আল্লাহ পাক এমন একটি কিতাব আমার পয়গম্বরের উপর নাযিল করলাম, আমি আল্লাহ পাক আমার হাবিবের উপর এমন একটি কিতাব নাযিল করলাম, পৃথিবীর কোন লেখক, পৃথিবীর কোন বৈজ্ঞানিক তাদের লিখিত কিতাবের উপর তারা চ্যালেঞ্জ গ্রহণ করতে পারে না, কিন্তু আমি আল্লাহ পাক তোমাদের উপর এমন একটি কিতাব নাযিল করলাম, এই কিতাবের শুরুতে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন চ্যালেঞ্জ ঘোষণা করে দিলাম। ই কালামে জিন্দা কোরআন হাকিম, হিকমত উলা ইয়াজানস্ত কদিম, জামিউল ইলম ফিল কোরআন হাকিম, তাকাসারাত আনহু আফহামুর রিজালি। আল্লাহ তাআলা এমন একটি কিতাব দান করলেন, যেই কিতাবকে দূর করার জন্য পৃথিবীতে অনেক বেঈমান, অনেক কাফেররা তারা লেগেছে, তারা কি আমার আল্লাহ পাকের কিতাবকে দূর করতে পারছে? আর জবান খুলে বলুন, পারছে? আল্লাহ তাআলা জানা দেয়, হে দুনিয়ার উম্মতের দল, আমি আল্লাহ তাআলা এমন একটি কিতাব তোমাদের মধ্যে বানায় দিলাম, যদি কোনো আমার দুনিয়ার বান্দা এই কিতাবটাকে ফলো করতে পারে, এই কিতাবটাকে আঁকড়ে ধরতে পারে, আমি আল্লাহ তাআলা তোমাদের জন্য জান্নাতের সুসংবাদ দিয়া দেই। এই কিতাবের উপর যদি বান্দা তুমি আমল করতে পারো, আমি আল্লাহ তাআলা বিনা হিসেবে জান্নাতে পাঠায় দিব। বেহেশত আজা কে আজারে নবাসদ, কাসে রাবা কাসে কারে নবাসদ, বেহেশত আজা কে আজারে নবাসদ, কাসে রাবা কাসে কারে নবাসদ। সেই নবীর উম্মত আল্লাহ আপনাকে বানিয়েছে। আমার নবী কত বড় একটা দামি, যেই নবীর চরিত্র সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন, এ দুনিয়ার উম্মতের দল, হে দুনিয়ার বেঈমান মুশরিক কাফেররা, আমি আল্লাহ পাক তোমাদেরকে আমার নবীর সম্পর্কে চ্যালেঞ্জ গ্রহণ করলাম। আমি আল্লাহ তাআলা এমন পয়গম্বর দুনিয়াতে পাঠাইলাম, যেই পয়গম্বরের চরিত্রটা আমি আল্লাহ পাক কোরআনের মধ্যে ধরায়া দিলাম। হযরত সাহাবায়ে কেরাম আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করে, সাহাবায়ে কেরাম হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে প্রশ্ন করে, আম্মা জান আয়েশা, রাসূলের চরিত্র সম্পর্কে একটু আমাদেরকে নলেজ দিয়ে দেন, রাসূলের চরিত্রটা কি পরিমাণ আমরা একটু জানাই নেই।
আম্মা জান ডাক দেয়া বলে, সাহাবায়ে কিরাম, তোমরা কি আমি আল্লাহ পাকের কোরআন, আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআন তোমরা কি পড়তে জানো না? সাহাবায়ে কিরাম ডাক দেয়া বলে, আম্মা জান, আমরা তো পয়গম্বরের উপর নাযিলকৃত কিতাব এটা তো আমরা সকলেই পড়তে জানি এবং জানি। আম্মা জান ডাক দেয়া বলে, সাহাবা, তোমরা যদি কোরআন পড়তে পারো, কোরআন জানো, এই কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত যা আমি আল্লাহ রসুলের চরিত্র এইটা আল্লাহ পাক তাকে দিয়েছে। আইমামুল আউয়ালিন আল আখিরিন বর সাদকা রহমাতাল লিল আলামিন, শুধু ওজুদাস রহমাতাল লিল আলামিন, মসজিদ ও শুদ হামারু জমিন। কেমন নবীর উম্মত আল্লাহ বানাইছে। অনেক নবীর আল্লাহ পাকের কাছে দোয়া করছে, হায় আল্লাহ, আমি আপনার কাছে নবুয়ত চাই না, আমি আল্লাহ পাক আপনার কাছে আমার উপর নাজিলকৃত কিতাব চাই না। আমরা শুনেছিলাম আখিরি জামানার উম্মতে একজন নবী আল্লাহ আপনি একজন পয়গম্বর পাঠায় দিবেন, যেই জামানার উম্মতের হায়াত অনেক অল্প হবে, তারা এই অল্প সময়ের মধ্যে তারা বিবাহ শাদী করবে, বিবি বাল বাচ্চাদেরকে লালন পালন করবে। তারা শুধু কি বিবি বাল বাচ্চা, এটার উপর তারা ক্ষান্ত থাকবে না, এরপরে তারা আপনার আবার গোলামি করবে। মুসা পয়গম্বর আল্লাহর কাছে ডাক দেয়া বলে, মালিক, এই অল্প হায়াতের মধ্যে তারা এগুলো কাজ কিভাবে করতে পারবে একটু আমাকে জানায় দাও। আল্লাহ তাআলা মুসা পয়গম্বরকে ডাক দেয়া বলে, রে মুসা, তাদের হায়াত যদিও অল্প হয়, আমি আল্লাহ তাআলা তাদের হায়াতের মধ্যে বরকত দান করে দেব। তোমার উম্মতকে আমি আল্লাহ পাক কাউকে 500 বছর, কাউকে 10 বছর, কাউকে 11 বছর দান করেছি। এই 11 বছরে তোমরা যা করবা, আমি আমার আখিরি জামানার উম্মতদেরকে আমি আল্লাহ পাক এই 60 বছর হায়াতের জিন্দেগিতে এর চাইতে বেশি মান বাড়ায় দিব। সেই নবীর উম্মত আপনি আমি। এই জন্য আপনার আমার নবীর জন্য কি মায়া একটু হয় না? এই নবী কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করতে থাকবে, রে আল্লাহ, আমি আপনার কাছে জান্নাত চাই না, আপনি আপনার কাছে কোনো কিছু চাই না, আমি একমাত্র আপনার কাছে চাই আমার গুনাহগার উম্মতেরা যেন কখনো জাহান্নামে না যায়। কিন্তু আপনি আমি নবীর উম্মত হওয়ার পর নবীর সুন্নত আপনার আমার দাড়ির মধ্যে লাগায় না, নবীর সুন্নত আপনার আমার শরীরে লাগায় না, নবীর সুন্নত আপনার আমার খানার মধ্যে লাগাও না। নবীর সুন্নত নবীর রাস্তা দিয়ে কিভাবে চলছেন এইটা আপনি আমি কখনো ফলো করি না। আজকে আপনি আমি বেঈমানের বানানো আদর্শকে গ্রহণ করার কারণে আজকে আমার দুনিয়ার মধ্যে, আজকে আমার বাংলাদেশের বইয়ের মধ্যে তারা এমন থিওরি ঢুকায় দিছে যে মানুষ।